খারাপ।
আপনারা সেখান থেকে
যা ওখানে যা, যা তোরে উড়া মাইস।
শিল্পী টাওয়ারের দুই পাশে
তুই আইসিস কোন সময় যাবে?
মেলার মাঝে ছড়ানো ছিটানো রয়েছে আমাদের কাউন্টার।
সকাল সাড়ে দশটায়। আর যাচ্ছিস এখন?
কাউন্টার থেকে টিকিট কেটে
তুমি পারবা বাড়ি।
বলেন তো জায়গা বড় জায়গা ভাবের ছয়
কেন তুই সব এখানে মানে বুঝলাম না।
আজকে ধরে রাখতে হবে।
কার কার আজকে র্যাপেল ড্রোর শেষ দিন বুঝছো, নাইলে আইতাম না আমি।
আমার কথা যদি শুনতে পারেন,
আজকে র্যাপেল ড্রোর শেষ দিন, নাইলে আসতামই না।
বাকি ভাই কই গেলেন? কন্ট্রোল রাস্তা আপনার একটু বেশি প্রয়োজন।
কেটা কেটা?
এত ভিডিও করা লাগে না, বাকি
আরে পুরা ভিডিওটা নিয়ে লই বেটা, কি কইস তুই? আমি তো ইউটিউবে ছাড়বো এই ভিডিও।
টিকিট সংগ্রহ করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এ যাবে যাবে রে, তাই কিছু খাওয়াবি না?
বন্ধুরা, আজকে দৃশ্য ভাগ্যবান টিকিট হিরো হবেন। মাথায় নষ্ট, মাথায় খারাপ মামা, এটি ভাবা যায়? বিশ টাকায় দশ লক্ষ টাকা, এ কিন্তু বস্তা ভরা টাকা আজকে, মাথা নষ্ট। হেলাল ভাই আছে? হেলাল সাহেব আসে না না?
ক্লিয়ার ক্লিয়ার আল্লাহ।
হ্যাঁ ক্লিয়ার হয় নাই।
এত ভিডিও করে, এত বড় ভিডিও, ভিডিও করতে
আর ইউটিউবে ছাড়বো।
ইউটিউবার ইউ আছে
হ্যাঁ ইউটিউবের বড় ভিডিও না, সাড়ে তিন মিনিটের ভিডিও ছাড়তে হবে, দুই মিনিট।
না, কয় মিনিট হইবে?
র্যাপেল ড্রোর শেষ দিন নাই, আজকে তো ভিডিও হবে ইউটিউবের।
আপনার সোনার ভুবন থেকে।
হ্যাঁ ও বলতে পারে নাই বুঝছো, ও কিন্তু বুঝতে পারে নাই রুবেল। এত লোক একসাথে আবার কবে হবে দেখা যাবে? দেখা যাবে না, আজকে যা দেখে নিতে পারে, বুঝিস নাই?
অবস্থা মেলা খারাপ, অবস্থা মেলা খারাপ।
হ্যাঁ
এটা তো খালি রে। এ তো এই
ভিডিও পাইছো?
ভাই ভিডিও পাইছি, এক ঠ্যাং দিয়ে জায়গায় রাখছেন আর কি দেখ।
হ্যাঁ,
অবশ্যই লেখা আছে আজকে আমাদের বিদায় রজনী
বিদায় রজনী কালকেরা শেষ।
অরণ্য সাইকেল।